নমস্কার বন্ধুরা, Hata Khunti চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আবারও হাজির হয়েছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটার নাম হচ্ছে ডিম মরিচের রেসিপি। একঘেয়ে যখন ডিমের কষা, ডিমের ঝোল আর ডিমের ঝাল খেয়ে বোর হয়ে যাবে, তখন এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করো। কথা দিচ্ছি, রুটি, পরোটা, ভাত বা যে কোনো মেনুর সঙ্গে এটা সাইড ডিশ হিসেবে ব্যবহার করতে পারো। রেসিপিটা শুরু করার আগে আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। প্রথমেই জলের মধ্যে আমি এখানে 5টা ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর সেদ্ধ করার সময় হালকা একটু লবণ দিয়ে দিলাম। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। ডিমটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমটাকে নামিয়ে গরম জলের মধ্যেই 5-10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর ডিমগুলোকে ঠান্ডা জলে ধুয়ে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে সবকটা ডিম খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেবার পর এবার ডিমের গায়ে একটা করে কাট দিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচের গুঁড়ো মানে আমি ঘরে হামালদিস্তে করে গোলমরিচটাকে ক্রাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এই লবণ আর গোলমরিচটাকে ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমগুলোকে মরিচ আর এই লবণের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এবার নেক্সট পর্যায়ে আমি এখানে মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চির মতো নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি এরকমভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি।
আর নিয়ে নিচ্ছি 10-12টা কাজু। এগুলোকে এবার ভালো করে পেস্ট করে নেব। এদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 চামচ সাদা তেল। আর ওই তেল যখন হালকা গরম হয়ে যাবে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। এবার এই এলাচ, লবঙ্গ আর দারচিনিটাকে কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন ডিমগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দেব। এখানে ডিমগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। ডিমের কিন্তু সাদা রঙটাই থাকতে হবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ডিমগুলোকে হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব। মিনিট দুয়েক ডিমগুলোকে এপিট ওপিট করে নিয়েছি। এবার ডিমগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হতে শুরু করেছে। এবার এখানে আমি 2 চামচের মতন টক দই নিয়ে নিয়েছি। যে বাটির মধ্যে আমি ডিমগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটির মধ্যেই আমি 2 চামচ টক দই নিয়ে নিয়েছি। আর ঠিক তার সঙ্গে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে নিয়েছি। এবার টক দই আর গোলমরিচের গুঁড়োটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে ফেটিয়ে রাখা টক দইটা মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। টক দইটা যখন মশলার মধ্যে মিক্স করব তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। টক দইটাকে আস্তে আস্তে গ্রেভির সঙ্গে লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেব।
দই দেওয়ার পর মশলাটাকে লো ফ্লেমে 5 মিনিটের মতো কষিয়ে নেব। এবার ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে আবারও 5 মিনিটের মতো মিশিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটাকে 5 মিনিটের মতো কষিয়ে নেবার পর এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অর্ধেকটা কোচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা হবে না, পেঁয়াজটা জাস্ট নরম হয়ে যাবে। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এখানে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও মশলাটাকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেব। জল দেওয়ার পর মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
জল দেবার পর আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে নেব মশলাটাকে। এখানে আমার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে সামান্য পরিমাণে দিয়ে দেব চিনি আর দিয়ে দেব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার এই চিনি আর গরম মশলার গুঁড়োটাকে একসঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আজকের রেসিপিটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখুন। আর হ্যাঁ, রেসিপিটা বানাবার পর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না রেসিপিটা কেমন হয়েছে। এবার গরম গরম একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। এটা আপনারা যে কোনো সাইড ডিশ হিসেবে ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে।
ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য বাই।